Hello my dear student, আমরা আজকে শিখব অ্যাপ্লিকেশন কিভাবে লিখতে হয়। অ্যাপ্লিকেশন আমরা কি করে দেখো, যে কোনো সেই ক্লাসের পরীক্ষা হোক না কেন, বিভিন্ন ব্যবহারিক জীবনে হোক না কেন, অ্যাপ্লিকেশন আমাদের খুব প্রয়োজন। অ্যাপ্লিকেশন না শিখলে কিন্তু কোনো কিছু পাওয়া লেখা সম্ভব নয়। কোনো কিছু আমাদের অফিস হোক, যে কোনো হোক, কোনো জায়গায় কিন্তু আমরা লিখতে পারবো না, আমাদের কিন্তু ফ্লুয়েন্ট ইংলিশটা আসবে না, তাই না? রাইটিং স্কিল আনতে হবে। কিন্তু প্রশ্ন হলো, এত বড় রাইটিং স্কিল, সমস্ত রাইটিং স্কিল মনে রাখা সম্ভব নয়। আমাকে কি করতে হবে, একটা রাইটিং স্কিল শিখতে হবে, একটা প্যাটার্ন শিখতে হবে, যে প্যাটার্নের মাধ্যমে আমি কি করতে পারি, সমস্ত কিছু করে নিতে পারি, ঠিক না? তো তোমার কি করতে হবে, তোমাকে একটা প্যাটার্ন তোমাকে কি করতে হবে, শিখে নিতে হবে, সেই প্যাটার্ন অনুযায়ী তোমাকে করতে হবে। তো যে কোনো অ্যাপ্লিকেশন হোক না কেন, যেখানেই হোক না কেন, সেই অ্যাপ্লিকেশন তুমি কিভাবে করবে মাথায় রাখবে। অ্যাপ্লিকেশন করতে চারটে স্টেপ তোমাকে মনে রাখবে। কি দেখো, প্রথম তুমি মনে রাখবে, এক, ঠিকানা মানে অফিস ঠিকানা, দুই নম্বর নিজের পরিচয়, নিজের পরিচয়, তিন নম্বর কি দেখো, বক্তব্য, চার নম্বর কি অনুরোধ। এই চারটে পয়েন্ট তোমার মনে রাখবে, ঠিক আছে? অফিসের ঠিকানা, নিজের পরিচয়টা দেবে, তারপরে কি বক্তব্যটা বলবে, অনুরোধ করবে, ব্যাস যে কোনো অ্যাপ্লিকেশন তুমি লিখতে পারবে। হলো। সাপোজ ধরো তোমার এখানে দিয়েছে, আমি পেনটা পাল্টিয়ে নিই, এইখানে তোমার ঠিকানা, অফিসের ঠিকানা, টু the, এখানে যা হবে বিডিও, এসডিও, ম্যানেজার, যাই হোক না কেন, সেই অফিসে, ঠিক আছে? অফিসে ব্যাংকের ক্ষেত্রে কি হবে, ব্যাংকের ক্ষেত্রে লিখবে ম্যানেজার, আর অন্যান্য অফিসের ক্ষেত্রে কি হবে, বিডিও হলে বিডিও, এইচডিও হলে এইচডিও। অর্থাৎ এখানে সেই পদের নাম, যিনি যেই পদে আছেন, মানে যার কাছে লিখছি, যার কাছে লিখছি, সেই পদটাকে লিখতে হবে। বিডিও হলে বিডিও, পঞ্চায়েত হলে পঞ্চায়েত প্রধান লিখতে হবে, মানে প্রধান লিখতে হবে। আর মিউনিসিপ্যাল চেয়ারম্যান এখানে লিখতে হবে বা চেয়ারম্যান এখানে লিখতে হবে। তুমি যাই সেই পদের নাম তুমি এখানে লিখতে হবে তোমাকে। তারপর তোমার অফিসের ঠিকানাটা তুমি লিখতে হবে, কারণ তুমি অফিসে যে ঠিকানাটা হয় সেই অফিসের অর্থাৎ অফিস ঠিকানা তুমি এখানে লিখে দেবে, ঠিকানা, অ্যাড্রেসটা, অফিসের যে অ্যাড্রেসটা তুমি এখানে লিখে দেবে। এইটুকু তোমার কাজ হলো। এবার সাবজেক্ট, তোমার সাবজেক্ট তোমাকে যে কোনো কিছু তোমার সাবজেক্ট তোমাকে লিখতেই হবেই সাবজেক্টটা। এবার তুমি কি বলেছো দেখো, তাহলে নিজের ঠিকানা, অফিসের ঠিকানা তুমি এখানে লিখেছো, এখানে টু দা, যদি ব্যাংক হয় the manager, ব্যাংকের ঠিকানা লিখে দিলে এই জায়গাটায়। যদি পঞ্চায়েত হয় টু দা পঞ্চায়েত প্রধান, সেই পঞ্চায়েতের নাম এখানে লিখে দিলে। সাপোজ ধরো পঞ্চায়েতের নাম হলো দোগাছি, তো দোগাছি গ্রাম পঞ্চায়েত, দোগাছি নদিয়া বা কৃষ্ণনগর নদিয়া, ঠিক আছে। আবার তোমার এবার দেখা গেল সেখানে নেই, তোমার বিডিও আছে, তাহলে টু the BDO, অর্থাৎ কোথাকার বিডিও, ধরো রানাঘাটের বিডিও, তো রানাঘাট নদিয়া, ঠিক আছে, বা রানাঘাট ব্লক 1 নদিয়া, সেরকম হতে পারে। সেটা এই ঠিকানাটা, অফিসের ঠিকানাটা তুমি এখানে লিখবে। এই জায়গাটা হলো অফিসের ঠিকানা, ঠিক আছে, এটা হলো অফিসের ঠিকানা, অফিস ঠিকানা মানে অ্যাড্রেস, অফিস অ্যাড্রেস আমি লিখেছি, ওই সাবজেক্ট তোমার লিখতে হবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফর, অ্যাপ্লিকেশন ফর কি বিষয়ে তুমি লিখতে চলেছ সেই বিষয়ে তুমি এখানে কি করবে, এখানে মূল বক্তব্য, মূল বক্তব্য তুমি এখানে লিখে দেবে, সংক্ষেপে মূল বক্তব্য। এবার এই জায়গাটায় রেসপেক্টেড স্যার, স্যার যদি সেখানে ম্যাডাম থাকে, সে অফিসে যদি ম্যাডাম হয়ে থাকে তাহলে লিখবে ম্যাডাম। হলো। তো এই তোমার গেল অফিসের ঠিকানা, ম্যাডাম শুরু করছে এখানে। এবার নিজের পরিচয় তোমাকে দিতে হবে, নিজের পরিচয় তুমি এখানে শুরু করবে। তাহলে কি দেখো, রেসপেক্টেড স্যার তো আমরা লিখেছি, তাহলে লিখবো উইথ ডিউ politeness, with due politeness and honor, নম্রতা এবং কি অনার সম্মানের সাথে, I would like to inform you. এই would like to inform তুমি যদি না লিখে যদি লেখো I am stating, তাহলে হবে I am stating you, I would like to inform you হলো দ্যাট, যে বললে নিজের পরিচয় তোমার দিতে হবে। আই কমা দেবে, তুমি কে? এ সন, আর এই সন না হয় যদি মেয়ে হও তাহলে কি লিখবে? এ ডটার অফ, এখানে বাবার নাম, এখানে বাবার নামটা দিই, ঠিক আছে। With due politeness and honor, with due politeness and honor, I would like to inform you, অথবা I am stating that I, comma the son of অমুক অথবা ডটার অফ অমুক, বাবার নাম লিখলে, and resident of this address, এই অ্যাড্রেসের একজন বাসিন্দা। তোমার এই অ্যাড্রেসটা এখানে তোমার যা হোক, তুমি শহরে বাস করো, গ্রামে বাস করো, যেখানে বাস করো না, টোটাল মানে অ্যাড্রেসটা তোমার এখানে পরপর তুমি এখানে এখানে দিয়ে যাবে, এখানে তুমি লিখে যাবে, ঠিক আছে, এখানে এখানে লিখে যাবে। বেকার শেষ করবে। তাহলে কি দেবো দেখো, অ্যাড্রেস, ভিলেজ হয় ভিলেজ অমুক, পোস্ট অমুক, পিএস অমুক, ডিস্ট্রিক্ট অমুক, পিন নাম্বার অমুক, টোটালটা তুমি এখানে দিয়ে দেবে। এবার লিখবে বেগ Beg, I beg you মানে আমি তোমাকে প্রার্থনা করছি, আপনাকে প্রার্থনা করছি। কাস্ট, টু কাস্ট মানে নিক্ষেপ করতে, to cast, CUST, cast your kind attention, to cast your kind attention at, kind attention at কোন দিকে, কোন দিকে লিখে করে এই যে মূল বক্তব্য তুমি বলেছো, এখানে সেই মূল বক্তব্য অ্যাট the, ঠিক আছে, অ্যাট the, সেই মূল বক্তব্য এখানে তুমি লিখে দেবে। With due attention, with due politeness and honor, I would like to inform you that I am a son of dash, মেয়ে হলে লিখবে ডটার অফ, ঠিক আছে, তোমার সনটা লিখবে না, a resident of this address তোমরা লিখলে, beg you to cast your kind attention at মূল বিষয় লিখলে, ঠিক আছে। এবার তুমি নিজের বক্তব্য যা আছে নিজের বক্তব্যটা এবার নিজের বক্তব্য এখানে লিখে দেবে, এখানে লিখে দেবে, লিখতে হবে। হলো এই বক্তব্য লেখা হয়ে গেলে তুমি নিজের অনুরোধটা করবে। এখানে কি লিখবে? If you kindly grant our pray as soon as possible, comma, I will be greatly grateful to you. এখানে লিখবে থ্যাঙ্কিং you, নিজের নামটা এখানে লিখবে, এখানে লিখবে ডেট, তারিখটা বসিয়ে দেবে, এখানে লিখবে প্লেস, তোমার সংক্ষিপ্ত ঠিকানা এখানে লিখে দেবে। হ্যালো, তোমার সংক্ষিপ্ত ঠিকানা এখানে তুমি লিখে দেবে।
এবার ধরো এই জায়গাটা তোমার কি বিষয়ে তুমি ধরো নিজের বক্তব্য কি বিষয়ে লিখছো এখানে, ধরো এই চিঠিখানায় আছে, চিঠিখানা তুমি কি করলে বক্তব্য পাল্টে পাল্টে তুমি লিখবে এখানে। কীভাবে লিখবে চলো দেখো আমি দেখাচ্ছি তোমাকে। ধরো কি বলেছে দেখো, you have lost your mobile phone, তুমি তোমার মোবাইল ফোন হারিয়ে ফেলেছো, সেই বিষয়ে তুমি কি লিখবে? Make a general diary. তাহলে তুমি এখানে সবটাই লিখবে, তাহলে এখানে তুমি কি লিখবে, তাহলে এখানে কি লিখবে, এখানে ধরো বক্তব্য কি লিখবে, মেকিং জিডি মানে জেনারেল ডায়েরি, কার উপরে, অফ my, of না উপরে তো কিসের উপরে, on my losing mobile phone হলো। এইটাই তুমি কিন্তু এখানে লিখে দেবে, এই জায়গাটা লিখে দেবে। এবার নিজের বক্তব্য কি লিখবে, এখানে তুমি যে একটা কথা তোমাকে লিখতে হবে, কি বলবে, পুরো ঘটনা বললে ওটা ছিল ওটা কি, সোমবার আমি ফিরছিলাম কলেজ থেকে, হঠাৎ বাসের মধ্যে ফোনটা হারিয়ে যায়, আমি সবাইকে জিজ্ঞাসা করেছি পাইনি, তখন আমি এটাও লিখতে হবে। তো তুমি এখান থেকে বক্তব্য শুরু করলে, এই বক্তব্যটা তুমি এই বক্তব্য আর এই বক্তব্য এক তুমি লিখবে এখানে, ইট ওয়াজ মন্ডে, তারিখ বসাবে এখানে কিন্তু তারিখটা, I was returning from, school হলে স্কুলের নাম, বাজার হলে বাজারের নাম, কলেজ হলে কলেজের নাম, যেখান থেকে সেই জায়গাটার নাম লিখবে। সেখান থেকে কিছু করে আসছিলে বাই বাস, বাস হলে বাস, লরি হলে লরি, যা লিখবে এখানে।
At the time of getting down, নামার সময়, I found my mobile, I found my mobile missing. আমি দেখলাম মোবাইলটা হারিয়ে গেছে, পাচ্ছি না খুঁজে। I asked all the passenger, helper, driver and everyone else, but there was no sign of it. ওর কোনো হদিশ সেখানে পাইনি। ঠিক আছে। This is why I request you for a GD on it. তাই আমি তোমার কি বললাম ওই বিষয়ে, দেখো কি বলেছে এখানে, ইট ওয়াজ মন্ডে, তারিখখানা বসিয়ে দিলে, ঠিক আছে। I was returning from school, school যেখান থেকে বাসে ফিরছিলাম। At the time of getting down, নামার পথে দেখি আমি সময়, I found my mobile missing, আমার মোবাইল মিসিং, অন্য কিছু হলে সেটা যা হবে তা মিসিং করে দিলে। I asked all the passenger, প্যাসেঞ্জারকে জিজ্ঞাসা করেছি, হেল্পার, ড্রাইভার জিজ্ঞাসা করেছি, অ্যান্ড এভরি ওয়ান এলস, যাকে দেখি তাকে জিজ্ঞাসা করেছি, but there was no sign of it, কোনো কিছু পাইনি। This is why I request you for a GD on it. তাই আপনার কাছে অনুরোধ করছি কি জন্য, একটা জিডি করার জন্য এই বিষয়ে। হয়ে গেল, তুমি যা আছে বাকিটা লিখে দিলে হয়ে গেল। ধরো এরকম দিল না, তুমি কীভাবে করবে? যাই দিক না কেন, তুমি কি কোথা থেকে জানো? এইখান থেকে বাদ যাবে, এইখান থেকে বাদ দিয়ে দাও, কোথা বাদ যাবে এই পর্যন্ত।
বাদ দাও। দেখো বললো অ্যাপ্লিকেশন ফর এসসি সার্টিফিকেট। তাহলে কি করবে তুমি দেখো, টু the SDO হোক যা হোক অমুক তমুক আশপাশ আছে, তুমি কি করবে এখানে? তাহলে এখানে কি করবে, এখানে বক্তব্য এখানে পাল্টে গেল, এই জায়গাটা বিষয় পাল্টে গেল। তাহলে অ্যাপ্লিকেশন ফর কি হবে, এসসি সার্টিফিকেট এখানে লিখে দিলে, এখানে এসসি সার্টিফিকেট জায়গাটা লিখে দিলে, এসসি সার্টিফিকেটের জায়গাটা হয়ে গেল, ঠিক আছে। তাহলে তুমি এখানে তোমার বক্তব্য কি লিখবে, উইদাউট এসসি সার্টিফিকেট, SC certificate ছাড়া I could not বা couldn't get admission in any school, আর কি পাচ্ছ না, স্টুডেন্ট স্কলারশিপ, স্কলারশিপ, স্টুডেন্ট স্কলারশিপ, আর কি পাচ্ছ না, and any caste facilities, from অর্থাৎ স্কলারশিপ অ্যান্ড, এখানে অ্যান্ড দুবার হয়ে গেছে, and any caste facilities from government. সরকারের কাছে যেগুলো যে কাস্টের যে ফেসিলিটি যেগুলো সেগুলো আমি পাচ্ছি না, ঠিক আছে? তাহলে কি হলো তুমি, তাহলে তুমি কি করছো? তাই সেই কারণে this is why, সেই কারণে I am applying you for SC certificate. তো দেখো এখানে বিষয়টা এটুকু চাইছিল, এটুকু একই আছে, কিন্তু এটুকু পাল্টিয়ে দিলাম জাস্ট। তাহলে বিষয়টা হলো এই জায়গাটাকে রেখে তুমি যে কোনো সংক্রান্ত যে কোনো বিষয় যে কোনো তুমি কিছু তুমি কি করতে পারো, এখানে তুমি এইটা ঠিক রেখে তুমি লিখতে পারো, ঠিক আছে? আর তোমাকে মনে রাখতে হবে যে এইটুকু তোমার কোথায় রাখতে হবে অ্যাট the বক্তব্য, এখান থেকে এটুকু, এটুকু নো চেঞ্জ, এখান থেকে এইটুকু, এটুকু নো চেঞ্জ, কোনো চেঞ্জ করা যাবে না। এটা যদি করা যায় তাহলে তুমি কি করতে পারো, যে কোনো একটা অ্যাপ্লিকেশন যে কোনো একটা কিছু তুমি করে নিতেই পারো খুব সহজে। Okay, bye.